আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব দারুণ একটা ভিডিও। আর আজকে ভিডিওতে শেয়ার করব হচ্ছে একটা শীট মাস্কের রিভিউ। আর এটা হচ্ছে Garnier Skin Naturals Bright Complete Vitamin C Serum Mask. এই শীট মাস্কটা বা এই সিরাম মাস্কটা কিন্তু আমরা অনেকেই ব্যবহার করেছি, আমরা অনেকেই জানি যে এটা আসলে কতটা উপকারী। যে কোনো ধরনের সিরাম মাস্ক যেগুলো, সেগুলো আমাদের স্কিনের জন্য কিন্তু খুবই ভালো, স্কিনটাকে সফট করতে, গ্লোয়িং করতে, হাইড্রেট করতে বেশ হেল্প করে থাকে। তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা গার্নিয়ারের একটা সিরাম মাস্ক। এই সিরাম মাস্কটা বা এই ভিটামিন সি মাস্কটা আসলে কতটা উপকারী আর এটার দাম কেমন কি বা কিভাবে আমাদের স্কিনটাকে এটা রিপেয়ার করছে সেই বিষয়ে আজকে আলোচনা করবো। তো চলো শুরু করা যাক আজকে আমাদের ভিডিওটা। তো আমার হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে Garnier Skin Naturals Bright Complete Vitamin C Serum Mask, bright dull skin, vitamin C plus lemon. তো এই যে সিরাম মাস্কটা, এটা কিন্তু স্কিনটাকে যেমন হাইড্রেট করবে, স্কিনটাকে সফট করবে। বিশেষ করে যে কোনো ধরনের এই ধরনের সিরাম মাস্ক গুলো আমাদের স্কিনে যখন লাগিয়ে রাখা হয়, স্কিনের উপরিভাগটা বেশ কভার হয়ে থাকে, যার জন্য এটা ভেতর থেকে খুব ভালো কাজ করতে পারে। নর্মালি আমরা যেসব সিরাম ব্যবহার করে থাকি সেটা তো কিছু সময় লাগানোর পরে একটু ড্রাই হয়ে আসে, স্কিন অ্যাবজর্ব করে নেয়। তবে এই ধরনের শীট মাস্ক যেটা সিরাম সমৃদ্ধ, সেটা কিন্তু বেশ খানিকটা সময় স্কিনটাকে সফট করে রাখে, ময়েশ্চার করে রাখে, যার জন্য সিরামটা কিন্তু স্কিনের ভেতরে একদম মিশে গিয়ে স্কিনে কাজ করা শুরু করে দেয়। তো সেজন্য এই ধরনের সিরাম মাস্ক গুলো কিন্তু খুবই উপকারী। তো এটা হচ্ছে গার্নিয়ার স্কিন ন্যাচারালস এর একটা সিরাম মাস্ক। আর এটার ব্যবহার বিধি কিন্তু এর পেছনেই লেখা আছে, বা এটাতে কি কি উপকার তুমি পাচ্ছ সবকিছুই কিন্তু লেখা আছে। এখানে কিন্তু লেখা আছে এটা তোমাকে পনেরো মিনিট স্কিনে রাখতে হবে, যখন তুমি ব্যবহার করো না কেন পনেরো মিনিট অবশ্যই স্কিনে রাখতে হবে। এবং এরপরে স্কিন থেকে যখন এটা তুলে ফেলবো তখন স্কিনটাকে একটু ভালো করে মাসাজ করে দিতে হবে। আর বিশেষ করে স্কিনটাকে অবশ্যই ক্লিয়ার স্কিনে ব্যবহার করতে হবে, ময়লাযুক্ত স্কিনে অবশ্যই ব্যবহার করবে না। স্কিনটাকে ভালো করে ক্লিন করে তারপরে মাস্কটা ব্যবহার করতে হবে। আর এই মাস্কটাতে তোমাদের যেটা উপকারিতা পাবে সেটা হচ্ছে স্কিনটা স্মুথ হবে, সফট হবে এবং গ্লোয়িং হবে, ইনস্ট্যান্টলি স্কিনটা ব্রাইট হবে। যারা চাচ্ছ যে আমি কোথাও বেড়াতে যাব বা বিশেষ কোনো অনুষ্ঠান সামনে আমি একটু স্কিনটাকে ইনস্ট্যান্টলি ব্রাইট করতে চাই, তারা কিন্তু এই সিরাম মাস্কটা বা এই ভিটামিন সি সিরাম মাস্কটা ব্যবহার করতে পারো। এটা কিন্তু ইনস্ট্যান্টলি স্কিনটাকে উজ্জ্বলতা দেয়। তো চলো এটা ব্যবহার করে, আর ব্যবহারের শুরুতে আমি তোমাকে যেটা বলবো, এটার দাম কিন্তু একটু বেশি, এটার দাম হচ্ছে একশো সত্তর টাকা। তো এটা আসলে সপ্তাহে একবার ব্যবহার করতে হয়। আর এখানে কিন্তু লেখা আছে এর ভেতরে যে সিরামটা রয়েছে সেটা প্রায় এক বোতল সিরামের মানে পরিমাপে কিন্তু কাজটা করবে, যার জন্য তোমার সপ্তাহে একবার ব্যবহার করলেই কিন্তু তোমার স্কিনটা গ্লো থাকছে সারাটা সপ্তাহ। তো সেজন্য একশো সত্তর টাকা দিয়ে যদি তুমি এক সপ্তাহে এটা ব্যবহার করো, তো এটা খুব বেশি বলা যায় না, আবার একটু বেশি। তবে স্কিনকে ভালো রাখতে, স্কিনের যাতে উপকার হয় সেজন্য একটু দামি জিনিস ব্যবহার করা কিন্তু ভালো। তো চলো আমি এটা ব্যবহার করে তোমাদেরকে দেখাই।
এটা কিন্তু একদম সিরামে টইটুম্বুর হয়ে আছে, ভিজে আছে একদম সিরামে। শীট মাস্কটা খুবই সফট একটা কটন, কটন না ঠিক টিস্যু ধরনের এই শীট মাস্কগুলো হয়। তো আমার স্কিনটা ক্লিয়ারে আছে, ক্লিন আছে। আমি ফেস ওয়াশ আগে স্কিনটা ক্লিন করে রেখেছি, এখন জাস্ট এই শীট মাস্কটা ব্যবহার করব। তো একদম ভেজা কিন্তু এটা সিরামে সব একদম ভেজা। তো এটাকে হালকা করে এভাবে খুলে আমার মুখের উপর প্রেস করে দেবো। আর এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির একটা শীট মাস্ক। আমরা কিন্তু অনেক সময় অনেক কম দামি যে শীট মাস্কগুলো ব্যবহার করি সেগুলোর যে টিস্যুটা, যে মানে ম্যাটেরিয়ালসটা খুব একটা ভালো কোয়ালিটির হয় না। এটা যেহেতু একটা দামি মাস্ক, তো এটার কোয়ালিটিটাও কিন্তু ভালো। তো ওপেন হয়ে গেছে, এখন আমি মুখে এটা লাগিয়ে নেব। ওকে, আমি কিন্তু আমার ফেসে এটা লাগিয়ে নিয়েছি। আর অবশ্যই পনেরো মিনিট অপেক্ষা করবো এবং এই সময়টা আমি কোনো কথা বলবো না, জাস্ট চোখ বন্ধ করে বা খুলেও তুমি বসে জাস্ট রিল্যাক্স করবে। ঠিক পনেরো মিনিট পরে আমি কিন্তু আমার এই শীট মাস্কটা তুলে ফেলবো। ওকে, প্রায় পনেরো মিনিট হয়ে গেছে। পনেরো থেকে ষোলো মিনিট এর ভিতরে তুলে ফেলবে, খুব বেশি সময় কিন্তু আবার রাখতে নেই, তাতে করে কিন্তু স্কিনে আরো ক্ষতি হয়। তখন কিন্তু আমাদের শীট মাস্কটা উল্টা স্কিন থেকে যে ময়শ্চারটা সেটা শুষে নেয়। তো সেজন্য যেখানে লেখা আছে যে পনেরো মিনিট প্যাকেটে গায়ে লেখা আছে, অবশ্যই পনেরো মিনিটের মধ্যে কিন্তু তুলে ফেলতে হবে। তো আমি তুলে ফেলবো। আর এই শীট মাস্কটা কিন্তু আর ব্যবহার করা যাবে না, এটা একবারের জন্যই। এখন কিন্তু এটাকে জাস্ট ময়লাতে মানে ময়লা ঝুড়িতে ফেলে দিতে হবে। তো এখন যে কাজটা করব সেটা হচ্ছে, এই যে আমার মুখে দেখো সাদা সাদা কিন্তু সিরামটা লেগে আছে। এই সিরামটা কিন্তু নর্মালি আমরা যেসব শীট মাস্ক ব্যবহার করি সিরামগুলো কিন্তু ক্লিয়ার কালারের হয়, হালকা টাইপের হয়। এটা কিন্তু সে সেরকম না, এটা কিন্তু একটু থিক ধরনের আর একটু হোয়াইট ধরনের এই সিরামটা, যার জন্য কিন্তু এটা খুব ভালো কাজ করে স্কিনে। আমার স্কিনটা কিন্তু এখনই অনেকটাই ব্রাইট লাগছে আগের থেকে। তবে এই যে আমি সিরামটা হাতে মাসাজ করে দেবো, আরো প্রায় দশ পনেরো মিনিটের মতো কিন্তু আস্তে আস্তে করে তোমাকে মাসাজ করে দিতে হবে। এভাবে নিচ থেকে উপরে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজটা করবে, তাতে করে কিন্তু সিরামটা যেমন স্কিনের ভেতর খুব ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে, আমাদের স্কিনটা খুব ভালো একটা মাসাজ পাবে। নর্মালি যে কোনো একটা facial এর উপকারিতাও কিন্তু তুমি এভাবে সিরামটা ব্যবহারে পেয়ে যাবে। তো সেজন্য খুব ভালো করে কিন্তু প্রেশার পয়েন্টে এভাবে চেপে চেপে মাসাজটা করে দিতে হবে।
আর এই প্যাকেটের ভেতরেও কিন্তু আরো বেশ খানিকটা সিরাম রয়েছে। এটা যদিও এখন আমি আর ব্যবহার করবো না, যতটা মুখে আছে এটাই যথেষ্ট। এটা কিন্তু তুমি একটা পাত্রে রেখে দিতে পারো, পরে কখনো তুমি যদি চাও এটা ব্যবহার করতে পারো। আর এই সিরাম ব্যবহারের পরে বা এই যে এই শীট মাস্কটা তোলার পরে যে সিরামটা মুখে মাসাজ করে দিচ্ছি, এরপরে কিন্তু তুমি মুখটা ধুয়ে ফেলবে না, মুখটা কিন্তু এভাবেই রেখে দিতে হবে। সেই জন্য চেষ্টা করবে সবসময় এই শীট মাস্কটা ব্যবহার করা রাতের বেলা। রাতের বেলা যদি তুমি শীট মাস্কটা ব্যবহার করো, সমস্ত মেকআপ তুলে তুমি শীট মাস্কটা ব্যবহার করলে, তারপর এভাবে তুমি সিরামটা স্কিনে মাসাজ করে দিলে, এরপরে তুমি এভাবেই ঘুমিয়ে যাবে, আর কোনো কিছু লাগানোর প্রয়োজন নেই। এই সিরামটা যদি একটু ঘন ধরে, এরপর কিন্তু তোমার কোনো ক্রিম লাগানোর প্রয়োজন নেই, জাস্ট এভাবেই মুখে মাসাজ করে সিরামটা স্কিনের ভেতর একদম মিশিয়ে দিয়ে তুমি ঘুমিয়ে যেতে পারো। পরদিন তুমি স্কিনটা ক্লিন করতে পারো। তো সেজন্য সবসময় চেষ্টা করবে রাতের বেলা এই সিরামটা ব্যবহার করার। আর সপ্তাহে একদিন ব্যবহার করলে যথেষ্ট, তাতেই কিন্তু স্কিনটা সারা সপ্তাহ গ্লোয়িং থাকবে, স্কিনটা টান টান থাকবে, চকচকে থাকবে, স্কিনের বলিরেখাটা কমে যাবে, আমাদের যে ওপেন পোর্সটা সেটাও কিন্তু কমে যায় এই শীট মাস্কটা ব্যবহারে। আর এই শীট মাস্কটা যেহেতু দামি শীট মাস্ক, তো সেই জন্যই আমি বলবো বেশি মনে হয় যে আমার কাছে যে শীট মাস্কটা খুব কাজ করে। আমি এর যেমন আরেকটা আছে ব্ল্যাক সিরাম, একটা শীট মাস্ক আছে, সেটাও ব্যবহার করেছি, সেটার ভিডিও আছে আমার চ্যানেলে। সেই শীট মাস্কটা কিন্তু অনেক ভালো, সেটা যাদের স্কিন একটু খুব বেশি অয়েলি স্কিন, যাদের একটু ব্রণ স্কিন, একটু দাগযুক্ত স্কিন, তাদের জন্য কিন্তু সেটা খুবই ভালো। আর এই ভিটামিন সি সিরাম এটাও কিন্তু অয়েলি স্কিনের জন্য ভালো, পাশাপাশি মেস্তা বা নর্মালি ব্রণের দাগ, ব্রণ আছে তারাও কিন্তু এই শীট মাস্কটা ব্যবহার করতে পারো। ব্রণের দাগটা কিন্তু হালকা হয়ে যাবে এই শীট মাস্ক ব্যবহারে। ওকে, সম্পূর্ণ সিরামটা কিন্তু আমার স্কিনে আমি মিশিয়ে দিয়েছি এভাবে মাসাজ করে। এভাবে সম্পূর্ণ সিরামটা যখন স্কিনে মাসাজ করে মিশিয়ে দেবে, এরপরে তুমি কিন্তু ঘুমিয়ে যাবে এবং নেক্সট ডে সকালবেলা তুমি প্রথম স্কিনটা যে কোনো ফেস ওয়াশ বা নর্মাল পানি দিয়ে ক্লিন করতে পারো। আর এইভাবে সিরাম লাগানোর পরে কিন্তু অবশ্যই মুখটা ধুয়ে নেবে না, এভাবেই রেখে দেবে। এতে করে সারা রাত তোমার স্কিনটা কিন্তু রিপেয়ার হবে, স্কিনে কাজগুলো করতে পারবে সিরামটা। এই ধরনের ঠিক যে সিরামগুলো, এগুলো কিন্তু স্কিনে খুব ভালো কাজ করে। যেগুলো হালকা টাইপের সিরাম হয়, এটা কিন্তু হালকা কাজ করে, খুব একটা ভালো কাজ করে না। তবে এই ধরনের থিক সিরামগুলো স্কিনে খুব ভালো কাজ করে। তো সেজন্য তোমরা কিন্তু চাইলে এরকম গার্নিয়ারের ভিটামিন সি যে সিরামটা, এটা ব্যবহার করতে পারো। অনেকেই বলবে যে শীট মাস্ক তো স্কিনে অতটা কাজ করে না, তবে এটা কিন্তু ভুল কথা। সঠিকভাবে যদি তুমি ব্যবহার করো এবং তোমার স্কিন উপযোগী সিরাম সমৃদ্ধ শীট মাস্ক যদি ব্যবহার করো, অবশ্যই সেটা তোমার স্কিনে কাজ করবে। আর এই যে এই গার্নিয়ারের যে ভিটামিন সি সমৃদ্ধ যে শীট মাস্কটা, এটা কিন্তু স্কিনটাকে অনেকটা রিপেয়ার করে, স্কিনে ক্লান্তি ভাব দূর করে, তোমার স্কিনে দাগ ছোপ থাকলে তুলে দেয়, পোর্সের প্রবলেম থাকে সেটা মিনিমাইজ করে দেয়, অনেকটাই বেশি দারুণ স্কিনটাকে গ্লোয়িং করে দেয়। সেটা সবচেয়ে বড় কথা যে ব্যবহার করার সাথে সাথে কিন্তু স্কিনটা অনেকটাই গ্লোয়িং হয়ে যায়, যার জন্য কিন্তু ইনস্ট্যান্ট এই রেজাল্টটা পাওয়া যায়। তো তোমরা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারো, সপ্তাহে একবার ব্যবহার করলেই যথেষ্ট। আর যে কোনো facial এর পরেও কিন্তু তুমি চাইলে শীট মাস্কটা ব্যবহার করতে পারো, এমন না যে শুধুমাত্র নর্মাল টাইমে ব্যবহার করতে হবে। facial এর পরেও তুমি ফেস প্যাকের জায়গায় কিন্তু এ ধরনের শীট মাস্ক ব্যবহার করতে পারো, সেটা কিন্তু স্কিনের জন্য আরো বেশি উপকারী হবে। তো এই ছিল আজকে আমার ভিডিও তোমাদের জন্য।
Garnier bright complete vitamin C যে সিরাম মাস্কটা, সেটা তোমাদের সাথে মানে রিভিউ করলাম, কিভাবে ব্যবহার করতে হবে, দাম কেমন কি সবকিছু শেয়ার করলাম। আশা করছি তোমাদের কাজে লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।